ছিল। আমি যখন নাটকে কাজ শুরু করেছি, তারপর সেখান থেকে ব্রেক নিয়ে ওটিটিতে গিয়েছি, অনেকেই বলেছে কেন করছি এটা, আমি নাটকেই ভালো ছিলাম। তারপর ওটিটিতে সাকসেস পাওয়ার পরে অনেকেই বলেছে কেন চলচ্চিত্রে যাচ্ছি, ওখানেই ভালো ছিলাম। কিন্তু আমার করার তো সবসময় এটাই আমার ধ্যান জ্ঞান, এটাই আমার থাকে ভাবনা। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ইনসাফ আমাকে ওই নেক্সট লেভেলে নেয়ার মতো একটা কাজ, এবং এই কাজটার মাধ্যমে আমি যেটা অ্যাচিভ করতে চেয়েছি, চেষ্টা করেছি সেটাই করার। এবং আমাদের পুরো টিম, আমাদের প্রডিউসার, ডিরেক্টর, আমাদের কাস্ট, ক্রিউ সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর করে ছবিটা শেষ করার জন্য এবং এত কোঅপারেটিভ ছিল সবাই। সো I hope আপনাদের সবার ভালো লাগবে এবং ডিফারেন্ট কিছু করার ট্রাই করেছি। ইকোনমিতে একটা কথা আছে, high risk high reward, so definitely it was a high risk for me and hoping for a high reward. Thank you.
অনেক ধন্যবাদ।
সবাইকে আসলে একটা কথা বলতে চাই প্রথমে, সঞ্জয় সমাদ্দার, ওনাকে দেখে আসলে শুটিং এর আগে আমি ভাবি না যে উনি এত সেক্সি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই তো বলে গেল কথা, তো আমরা পুরো শুটিংটা অনেক টাইট স্কেজুল ছিল আমাদের, বাট দাদা শুটিং মানে আসলেই দাদার সাথে এর আগে কাজ করার অভিজ্ঞতা আমার হয়নি। So this is the first time. তো দাদার একটা ভিশন ছিল সিনেমাটা নিয়ে, উনি আসলে ওনার একটা সিনেমাটিক জার্নি প্লাস এই সিনেমাটা নিয়ে তো অনেক ভাবনাও ছিল। তো সেই জায়গা থেকে আমাদের একটা দারুণ টিম ছিল সিনেমাতে, যে টিমটা আসলে আমাদের পুরো সিনেমা শেষ করার জন্য অনেক হেল্প করে। Thank you দাদা। অ্যান্ড খসরু ভাই, কালাম ভাই, যারা যারা এই সিনেমার সাথে ইনভলভ, আমাদের প্রডিউসার, আমার মনে হয় যে ওনারা আরও বাংলা সিনেমার সাথে থাকুক, আরও সিনেমার সাথে ইনভলভ হোক, আমাদের সাথে আরও থাকুক। আর গুড লাক সবাইকে। আর আমি স্পেশালি ফারিনকে বলতে চাই, ফারিনের জন্য একটা দারুণ সিনেমা আসতে যাচ্ছে। আমি নিজে ইমপ্রেস ফারিনের সাথে কাজ করে। So for the best Farin, and wish you very good luck and thank you সবাইকে।
6-7 মাস আপনি ফোন ব্যবহার করেননি ভাইয়া, 6-7 মাস আপনি ফোন ব্যবহার করেননি, এই ব্যাপারটা একটু আজকে উঠেছে।
আমাদের Q&A session আছে সবার শেষে, তো ইনসাফের জন্য অনেক অনেক শুভকামনা। এবারে জাকিয়া ফারিনকে সেই সাথে অনেক অনেক শুভকামনা ইনসাফের জন্য। তো এবার আমি যাকে এখানে আমন্ত্রণ জানাবো তার অনুভূতি ব্যক্ত করার, প্রত্যেকটি চলচ্চিত্রের জন্য তিনি প্রশংসিত হয়েছেন।
এবং আমরা সবাই শুনেছি ইতিমধ্যেই যে ইনসাফ চলচ্চিত্রের জন্য তিনি প্রায় 7-8 মাস নাকি মোবাইল ফোন ব্যবহার করেননি। তা এমনও ঈদ গেছে যে আমরা একসাথে তার একাধিক চলচ্চিত্র পেয়েছি এবং প্রত্যেকটি চলচ্চিত্রে তিনি তার অভিনয়ে অনেস্টি দেখিয়েছেন। তো যেহেতু সময় নিয়ে, বিরতি নিয়ে তিনি ইনসাফে, শুধুমাত্র ইনসাফ দিয়ে আমাদের মাঝে হাজির হচ্ছেন, তো বোঝাই যাচ্ছে যে কতখানি ডেডিকেশন তার ছিল। নান আদার দেন শরিফুল রাজকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ইনসাফ নিয়ে তার এক্সপিরিয়েন্স, তার অনুভূতি বলার জন্য।